সালামু আলাইকুম। এই তো সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা। দর্শক, এটা পাঁচবিবি গরু মহিষের হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। মার্শাল্লাহ যথেষ্ট আমদানি কালেকশন হয়ে থাকে। দর্শক দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো আজকে বলদ জোড়াগুলো বাজার দর কেমন যাচ্ছে। নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করি ও সারি আপনাদের জন্য। তো আজকে বলদের বাজার দর কেমন যাচ্ছে, যেহেতু হরতাল অবরোধের হাট, আমি জানি না কেমন বলদের বাজার দর যাচ্ছে, কাস্টমার কত বলতেছে, সংক্ষেপে একটা আইডিয়া নেবো, গুটি গুটি পা পা করে ভিতর ঢুকবো আর প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানার চেষ্টা করবো। এখান থেকে দাম জানা শুরু করে দিলাম, তারপর ভিতর দিকে ঢুকবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
আর বাসা
কত দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
দাম চাইছি একশো পঁচিশ।
দুশো পঁচিশ, ধর দুই লক্ষ পঁচিশ দাম রাখছে মহাজন।
হ্যাঁ,
কাস্টমারে কেমন দাম দিচ্ছে? কাস্টমারে
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর দাম দেয়। দাঁত কয়টা আছে?
এই একটা দুই দাঁত, একটা চার দাঁত।
একটা দুই দাঁত, একটা চার দাঁত। একটা আইডিয়া দেবেন আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে জোড়াটা?
আরে আরে আশি চেয়েছি।
আশি লাস্টে। দর্শক লাস্টে একশো আশি দাম রাখছে। মার্শাল্লাহ গঠন ভালো আছে, লাস্টে এক লক্ষ আশি দাম রাখছে। পাটিপত্র খুবই কম, বেচা কেনা সীমিত। জানি না ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে, ব্যবসা বাণিজ্য খুব ভালো হবে না, যেহেতু হরতাল অবরোধের হাট, ব্যবসা ভালো আশা করা যায় না। এটাও দাম জানি কেমন দাম আছে শুনি একটু, যেহেতু কোয়ালিটি দেখা হোক। চাচা কত দাম চাচ্ছেন বাবা জোড়াটার?
জোড়া নেবে দুই লাখ বিশ দাম
দুই লক্ষ বিশ দাম চাচ্ছেন। কাস্টমারকে দাম দর দিচ্ছে হাটে নিয়ে আসার পরে?
কম দিচ্ছে, কম।
কত দিচ্ছে বাবা?
নব্বই।
নব্বই দেয়, তাই না? দাঁত কয়টা করে আছে?
নতুন জন।
নতুন জোয়ান। দর্শক নতুন জোয়ান আছে, দাম একটু কম দিচ্ছে, দুইশো বিশ দাম রাখছে, এক লক্ষ নব্বই, দুই লক্ষ এরকম দাম দিচ্ছে। গঠন ভালো আছে মার্শাল্লাহ। তবে এরকম বলদের আমদানি কালেকশন যথেষ্ট, কিন্তু পাটিপত্র অনেকটাই কম থাকার কারণে হাটটা নড়বড় হয়ে গেছে। সালাম আলাইকুম ভাই, কত পিস মাল নিয়ে আসা হয়েছে হাটে?
ওয়ালাইকুম আসসালাম। মাল আছে তিন জোড়া ভাই,
তিন জোড়া। বেচা বিক্রি কেমন হলো?
এক জোড়া এখনো বিক্রি করতে পারি না।
ইস দর্শক এক জোড়া বিক্রি করতে পারিনি ভাই, আসলে দুঃখজনক একটা ব্যাপার। তো এই জোড়ার দাম কেমন রাখছেন, কত চাচ্ছেন মনে হয়?
একশো পঁচানব্বই চাচ্ছি ভাই, একশো পঁচাশি দিবে চাচ্ছে।
এক লক্ষ পঁচানব্বই চাচ্ছেন, এক লক্ষ পঁচাশি দিতে চাচ্ছে।
হ্যাঁ,
বুঝতে পারছি দর্শক, খুবই দুঃখজনক একটা ব্যাপার, খুবই কম দাম বলছে কাস্টমার, ভাইদের মন খারাপ। এর দাঁত মনে কেমন আছে, বয়স বয়স কেমন আছে?
বয়স নতুন জোয়ান ভাই।
নতুন জোয়ান।
হ্যাঁ,
তবে ভাই মন টন খারাপ করার দরকার নাই, দেশের অবস্থা একটু খারাপ, ওই জন্য হয়তো এরকম হচ্ছে।
তা তো অবশ্যই ভাই, এই কারণে তো হচ্ছে
আমার বিশ্বাস যে ঠিক হয়ে যাবে, থাকবে না এরকম।
ইনশাল্লাহ।
হ্যাঁ ব্যবসা বাণিজ্য হয়ে যাবে। দর্শক ভাইদের মন টন খারাপ অনেক, যেহেতু অনেক মাল কালেকশন করছে, ব্যবসা বাণিজ্য নাই বলতেই চলে, ওই জন্য ভাইয়ের একটু হতাশ হয়ে গেছে।
চাচা কত দাম চাচ্ছেন জোড়াটার?
এই রে ভাই, দাম কয় নাই?
দাম কয় নাই দর্শক, দাম কয় নাই। চাচা বলছে দাম কয় নাই, সরে যান। তো দাম না বললে কি দাম বলবে, ঠিকই বলছে। মাশাল্লাহ, কালার দেখে মন শান্তি, প্রচুর সুন্দর কালার আছে। কত দাম চাচ্ছেন জোড়াটার?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
পঁয়তাল্লিশ,
দুশো পঁয়তাল্লিশ। কাস্টমারের দাম দিচ্ছে, কেমন দাম দিচ্ছে?
দশ পাঁচ।
যার যেরকম পাতে এরকম দাম দিচ্ছে, তাই না দর্শক? দুশো পঁয়তাল্লিশ দাম দুই লক্ষ দশ পাঁচ এরকম দাম বলে। দাঁত কয়টা আছে? দাঁত কয়টা করে? আট দাঁত। দাঁতে ফুল হয়ে গেছে দর্শক, দাঁতে ফুল। আর দাঁতাতে পিছন থেকে অবশ্যই পিছন থেকে কোয়ালিটি দেখাবে, একটু সামনে দাম জানালে পিছনে যাওয়া যাচ্ছে না এখন। কত দাম চাচ্ছেন আপনার জোড়াটার?
দাম চাই এক লাখ আশি,
এক লক্ষ আশি। কাস্টমারে কত বলে?
পঁয়তাল্লিশ পঞ্চাশ,
পঁয়তাল্লিশ পঞ্চাশ জোড়া বলতেছে। দাঁত কয়টা করে আছে?
ছয় দাঁত।
ছয় দাঁত। একটা বিক্রি এটা দেন মহাজন সাহেব, আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে জোড়াটা?
আজকের বাজারে
পঞ্চান্ন ষাট। দর্শক একশো পঞ্চান্ন ষাট হলে আজকের বাজারে বিক্রি হবে এটা। কোয়ালিটি ভালো আছে, গঠন ভালো, এটা লাল টকটকা, মাশাল্লাহ খুবই ভালো গঠন দর্শক। এলা তারপর বড় ধরনের আমদানি বলছি দর্শক, অনেক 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 আমদানি। এতটা রোদের তাপমাত্রা আমি গরু দেখা পাচ্ছি না ক্যামেরার জন্য। কত দাম চাচ্ছেন জোড়াটার? এক লক্ষ নব্বই। কাস্টমারের দাম তো দিচ্ছে দেড় লক্ষ ভাঙকে বলে, তাই না?
দেড়শো ভাঙ্গে,
দাঁত কয়টা করে আছে?
চারটা দাঁত।
চার দাঁত। একটা আইডিয়া দেন মহাজন, আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে? সত্তর। সত্তর। দর্শক আজকের বাজারে একশো সত্তর হলে বিক্রি করা যাবে। দর্শক বাজার কেমন, বেশি না কম, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি তো কন্টিনিউ ভিডিওগুলো করি, আমার একটু কম কম মনে হচ্ছে, অনেকটাই কম মনে হচ্ছে অন্য অন্য হাটের চাইতে তুলনামূলক অনেকটাই কম। তো আপনাদের কেমন মনে হচ্ছে বাজার অবশ্যই একটু জানাবেন। চাচা কত দাম চাচ্ছেন জোড়াটার? দুই লক্ষ চাওয়া হচ্ছে। কাস্টমারে কত বলে?
তোর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দাঁত কয়টা করে আছে বাবা? দাঁত কয়টা করে? দাঁত আটটা ফুল হয়ে গেছে। তো একটা আইডিয়া দেন আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে?
আশি বিরাশি।
একশো আশি বিরাশি হলে বিক্রি হবে। দর্শক আজকের বাজারে একশো আশি বিরাশি। খুবই ভালো আমদানি কালেকশন থাকলেও পার্টি নাই তো, পার্টিরা হারে গেছে হাট থেকে। শুধু হরতাল অবরোধের কারণে পার্টি আজকে হাটটা এরকম শূন্য হয়ে গেছে। কত দাম চাচ্ছেন?
যাচ্ছে এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার। কাস্টমারের দাম বলে?
হ্যাঁ বলছে, বলছে ষাট।
কেমন দাম বলতেছে? ষাট বলে, তাই না? দাঁত কয়টা করে আছে?
দাঁত ছটা।
ছয় দাঁত। একটা বিক্রি আইডিয়া দিতে হবে, আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে জোড়াটা?
আজকের বাজারে যদি বিক্রি করি তাহলে তো দেখা যাচ্ছে চুয়াত্তর যাচ্ছে না, হচ্ছে না।
সত্তর। সত্তর হচ্ছে না দর্শক, আজকের বাজার সত্তর হচ্ছে না। ভিডিও করা যাচ্ছে না দর্শক চাপের কারণে, আবারও চাপ লাগে গেছে। হরতাল বলছি তো, অনেক হরতাল অবরোধের কারণে। এখানেও লাল টকটক একটা জোড়া আছে, মার্শাল্লাহ খুবই ভালো গঠন বললে বলা যায়। কত দাম চাচ্ছেন জোড়াটার? কত দাম চাচ্ছেন জোড়ার?
দাম চাচ্ছি হলো লাস্টে চল্লিশ হাজার দুই
লাস্টে দুই লক্ষ চল্লিশ হাজার চাওয়া হচ্ছে। কাস্টমারে কত বলতেছে?
ছাব্বিশ সাতাশ বলতে
ছাব্বিশ সাতাশ বলে। কত হলে বিক্রি করা যেতে পারে আজকে জোড়াটা?
আমরা তিরিশের ঊর্ধ্বে,
তিরিশ ঊর্ধ্বে যেতে হবে। বয়স কেমন হয়েছে?
চার দাঁত করে।
চার দাঁত বয়স আছে মার্শাল্লাহ। কালারটা খুবই ভালো দর্শক, কালার পারফেক্ট, চকমকা কালার, লাল টকটক করতেছে, কোনো খুদ নাই, একটা মাছের খুদও নাই এই বলদ জোড়া গাওয়াটে।
না।
এটা লো ক্যাটাগরি একটা আছে, দাম জানি কেমন দাম একটু শুনি একটু। ভাইজান এটার দাম কত চাচ্ছেন?
গরু মালিক নাই ভাই,
গরুর মালিক নাই, বুঝতে পারছি, ধরুক মালিক নাই, ধরবা দিয়ে গেছে, মালিক থাকলে দাম জানা যেত। তো ভিডিওটা আট মিনিটও পার হয়ে যাচ্ছে নাকি, দেখিয়ে দিন একটু। প্রচুর রোদ দর্শক, ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে রোদের কারণে, তাহলে দাম জানা যায় এত রোদ হলে। রোদের তাপমাত্রা খুবই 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 রোদ, রোদের জন্য গা ঘামে গেছে। ভিডিও ধরে কোথাও রে দাদা, আগুন কালেকশন করছে দর্শক এটা। সালাম আলাইকুম ভাই, কত পিস কালেকশন আছে আজকে আপনাদের?
ভাই গরু না, এ বারো পিস আছে না,
বারো পিস। বেচা বিক্রি করলেন কত পিস?
এ গোটা আসছে
আটটা বিক্রি হয়ে গেছে না, চারটা আছে। তো বাজার খুবই খারাপ, পাটি পত্র নাই।
খুবই খারাপ, খুবই খারাপ।
এ দুটোর দাম কত চাচ্ছেন?
দুশো তিরিশ
দুই লক্ষ তিরিশ। কাস্টমারের দাম বলে পঁচিশ পর্যন্ত বলে।
পঁচিশ পঞ্চাশ আমার দাম চাই না।
বয়স কেমন আছে?
বয়স ছয় দাম দুটাই।
ছয় দু ছয়টা। মার্শাল্লাহ মার্শাল্লাহ, কালারটা পছন্দ ভাই, খুবই সুন্দর কালার দর্শক, দেখায় একবার, কোনো খুদ খাম স্পট নাই। এই ভাইদের অনেক কালেকশন থাকে, সুইট ভাইয়ের কালেকশন খুবই থাকে, কিন্তু হাটের হ্যাঁ হাটের অবস্থা খারাপ দেখে কালেকশন করেনি, মানে পাটিপত্র হাটে নাই, ওই জন্য কালেকশন করে নাই দর্শক। লেন্দি করলাম না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্যরকম একটা ভিডিও নেই। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।